আজ রাশির পঞ্চম ভাব, কারণ আমি সবসময় বলে থাকি যে আমরা যখন জ্যোতিষ নিয়ে আলোচনা করি বা যারাই জ্যোতিষ চর্চা করেন বা জ্যোতিষীরা, তাদের কাছে কোনো ক্লায়েন্ট আসলে ফার্স্টে তারা প্রথমে পঞ্চম এবং নবম ভাবটাকেই প্রাধান্য দিয়ে থাকে। নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, নবম ভাব শুভ হলে তার জীবনে যেমন সাফল্য আসে। পঞ্চম ভাব হচ্ছে সত্যিকারের মানুষ সে হবে কিনা। সত্যিকারের যদি মানুষ হয় তার পঞ্চম ভাব কিন্তু শুভ হতে হবে। শুধু শিক্ষাগত যোগ্যতা নয়, মানুষের মতন মানুষ, অর্থাৎ সেই মানুষের মধ্যে বিবেক, দয়া, সেবামূলক কাজকর্ম, আধ্যাত্মিক চেতনা এবং মেধাবী, সমস্ত কিছু নির্ভর করে কিন্তু পঞ্চম ভাবের ওপর। দেখুন, আজকের রাশির পঞ্চমপতি কারক গ্রহ শুক্র হচ্ছে তুঙ্গি অবস্থায় আছে মীন রাশিতে, এবং পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান আছে, এবং পঞ্চমপতি সাথে বৃহস্পতির হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগও আছে। একে বলা হয় মুদ্রিকা যোগ। মুদ্রিকা যোগ, এই যোগ খুব বিরল, খুব।